গুড মর্নিং বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর কালকে তো খুব ভিজতে হয়েছে, আমার একটু ঠান্ডা লেগে গেছে, ঠাকুর ভাসানো দেখতে পারলাম না। আবার ভিজতে ভিজতে গেলাম, আবার অর্ধেক রাস্তা থেকে চলেও আসলাম। ইকো পার্কের অবধি গেছিলাম, বিশ্ব বাংলা অবধি যেতে পারিনি, পুরোটাই বিশ্ব বাংলা, কিন্তু ওই যে হ্যাঙ্গিং রেস্টুরেন্টটা আছে ওই রাস্তাতে যেতে হতো, ওই অবধি যেতে পারলাম না। যাই হোক, দেখো এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই যে সকাল সকাল বাজার এসে গেছে, কালকে মাছ এনে রেখে দিয়েছিল ফ্রিজ থেকে বার করে, ওটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এই যে দুধ এসে গেছে, ইয়াপ্পি নিয়ে এসছে মাম্পার জন্য। আর এখানে আছে তোমার বাটার নিয়ে এসছে, আর এই যে ব্রেড নিয়ে এসছে আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য। এখন আমি চা করে ব্রেকফাস্ট করব, কারণ ঠান্ডা লেগেছে, আমার কথা শুনে বুঝতেই পারছো। আমি একটুও বৃষ্টিতে ভিজতে পারি না গো বন্ধুরা, আগে খুব বৃষ্টিতে ভিজতাম, এখন আর বৃষ্টিতে ভিজতে পারছি না, কারণ একবার করোনা হয়ে গেছে, তারপর থেকে আর বৃষ্টিতে ভিজতে পারছি না, ঠান্ডা লেগে যাচ্ছে হঠাৎ হঠাৎ। আজকে ভোলা মাছ হবে, আর পমফ্রেট মাছ আছে এক পিস, আর পমফ্রেট মাছ বাদ বাকি রেখে দিয়েছি, কারণ মাম্পা খেতে ভালোবাসে। আর এই যে আলু কেটে নিয়েছি, আর এই যে পেঁয়াজ টিয়াজ কেটে নিয়েছি। আর এখানে হচ্ছে বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি হচ্ছে। আজকে এই রান্না হবে, কারণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিতে কি বাজারঘাট উঠেছে জানি না, এগুলো ছিল সব মাছ আনা ছিল, এগুলোই রান্না হবে আজকে। কোকো খাচ্ছে, ওকে দিতে দেরি, একদম এক নিমিষে শেষ করে দেবে। মাম্পাকে খাওয়াচ্ছিলাম, ভীষণ বিরক্ত করছিল খাওয়া নিয়ে। ওই দেখো খাচ্ছে, পেডিগিরি খাচ্ছে। ও অ্যাকচুয়ালি ভাত খায় না, কারণ আগে ভাত খেত যখন হতো, অনেক দিন ধরে আমাদের বাড়িতে আসে। ওর চিকেনে অ্যালার্জি হচ্ছে বলে ওর মালিক ওকে পেডিগিরি দিয়ে গেছে, বলেছে জলের সাথে দিতে, ওটাই খাচ্ছে ও। ওই দেখো খুঁজে বেড়াচ্ছে, দেখেছো? খেয়ে টেয়ে শেষ।
Handshake.
ওরও খাওয়া হয়ে গেছে। বিউটির বাটি ফাঁকা, এই দেখো বিউটিকে এখন জল দেব। আর ও খেয়েছে, দেখি খেয়েছিস? ও খেয়ে নিয়েছে, মানে পুরো পরিষ্কার করে খায়নি, খেয়েছে। আজকে সবাইকে মাছ দিয়েছি, আজকে চিকেন হয়নি, মানে বৃষ্টিতে বেরোতে পারছে না, সবাই মাছ দিয়েই খেয়েছে। বন্ধুরা এই দেখো এখন ডিম টোস্ট হচ্ছে। আর মাম্পা বলছে ডিম টোস্ট খাবে না, ও শুধু ডিম খাবে। ডিম টোস্ট আর কফি আজকের টিফিন। এখানে অলরেডি দুটো ভেজে নিয়েছি। অ্যাকচুয়ালি এই পাউরুটিগুলোই না বন্ধুরা ভালো ডিম টোস্ট হতে চায় না, আসলে এই পাউরুটি রয়েছে, আর ডিম টোস্টের পাউরুটি তো আলাদা হয়, ওইগুলো নেই, এগুলো দিয়েই করে দিচ্ছি। মাম্পা শুধু ডিম ভাজা খাবে আর কফি। এই দেখো কফি। এই দেখো আমরা এখন এইগুলো খাবো, ডিম টোস্ট আর কফি, মাম্পার ডিম ভাজা কফি। তাহলে চলো আমরা খেয়ে নিই বন্ধুরা। তোমরাও নিশ্চয়ই এখন সন্ধ্যেবেলা টিফিন করছো সবাই। বন্ধুরা এই সারাদিন কাজকর্ম করে এই এখন রাত্রির বাজে 10:30। তোমাদের ক্যামেরার সামনে আমি আসতে পারলাম অবশেষে। আর বাকি সময়টাও ক্যামেরার পেছন থেকেই তোমাদের সাথে কথা বলেছি। এই এখন ওদেরকে খেতে টেতে দিয়ে তারপরে বসলাম। তা সারাদিন যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি কি কি করলাম। আর তা ভিডিওটা তো একটা কথা তোমাদের বলছি বন্ধুরা, তোমরা যারা কমেন্ট করছো যে হাটের ভিডিও দেখবে, অনেক জায়গার ভিডিও দেখতে চাইছো, অবশ্যই তোমাদের সব ভিডিও দেখাবো, একটু অপেক্ষা করো, কারণ প্রচণ্ড ওয়েদার খারাপ, আমার হাজব্যান্ড যেতে পারছে না, ও যাবে ওয়েদারটা ভালো হলে। তোমরা ওয়েট করো, তোমাদের খুব সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তোমরা যেগুলো যেগুলো বলেছো চেষ্টা করব তোমাদের সবার কথা রাখার। তাহলে তোমরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার পাশে থেকো তোমরা সবাই। আর বেল আইকনটা তো অবশ্যই বাজিয়ে দেবে, আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
মাম্পা এই যে বসেছে আমার পাশে, দেখো ও এখন ড্রয়িং করছে, তোমাদেরকে দেখিয়েছিলাম এটাতে দেখো ড্রয়িং করছে, এই দেখো সারাদিন এইসবই করছে, কি করবে বলো।
আমার কোন ড্রয়িংটা হয়নি।
আর কালকে তো তোমাদের বিসর্জনটা দেখাতে পারলাম না, প্রচুর বৃষ্টি, আজকে সারা দিন বৃষ্টি, মানে নাজেহাল অবস্থা, কি করে যে কাজকর্ম করেছি মানে শুধু আমিই জানি। হঠাৎ করে মানে আমাদের বাথরুমের জায়গাটা প্রবলেম হচ্ছিলো, জল উঠে যাচ্ছিলো, আবার সেটাকে ঠিক করলাম। মানে আমাদের জীবনে কোনোদিন এরকম হয়নি, এত বৃষ্টির চাপ, মানে দোতলার ওপরেও এইসব হয়ে যাচ্ছে। আমার নিজের মনে পড়ছে না যে হয়তো নালিতে কিছু পড়েছে কি না, আমি সেটাও বুঝতে পারছি না কি হলো। তা যাই হোক, এখন সব প্রবলেম ঠিক হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। আর কালকেও নাকি শুনছি বৃষ্টি হবে। তাহলে এখন এই দেখো আমাকে বারবার বলছে এটা দেখাও দেখাও। আমার প্রচণ্ড সর্দি লেগে গেছে, মানে শরীরটা ভালো লাগছে না, প্যারাসিটামল খেতে হবে এখন, একদম ভালো লাগছে না। তাহলে তোমরা সবাই লক্ষ্মী পুজো, কালী পুজো, যেরকম দুর্গা পুজোটা তোমাদের সবার ভালো কেটেছে, লক্ষ্মী পুজো, কালী পুজো এগুলোও যেন তোমাদের সবার ভীষণ ভীষণ ভালো কাটে। আর এই কোজাগরী লক্ষ্মী পুজোটা আমার খুব ভালো লাগে, আমার বাপের বাড়িতে আছে, আগে করতাম ওখানে, আমার শ্বশুরবাড়িতে এই পুজোটা নেই গো, আমাদের অন্য লক্ষ্মী পুজো, মানে 3-4 বার নাকি লক্ষ্মী পুজো হয় আমাদের বাড়িতে, কোজাগরীর পুজোটা হয় না, এই জন্য করতে পারি না। তাহলে ঠিক আছে বন্ধুরা, এখন আমি ভিডিওটা শেষ করছি, তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হবে। আর তোমরা একটু ওয়েট করো, একটু ধৈর্য ধরো, তোমরা কেউ বেরিয়ে যেও না আমার চ্যানেল থেকে, তোমরা যেরকম ভিডিও দেখছো দেখো, আর আমার পাশে থাকো। আমি তোমাদের চেষ্টা করব, তোমরা যেগুলো যেগুলো বলছো আমি সব ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব। এখানে প্রচুর মার্কেট আছে, সব তোমাদের দেখাবো, শুধু একটু ওয়েট করো, ঠিক আছে? আর অবশ্যই আমার পাশে থাকবে। Tata, good night.